প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পর এবার অমিত শাহ। বাংলাদেশি অনুপ্রবেশকারীদের নিয়ে ক্ষোভ ঝাড়লেন ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। অনুপ্রবেশকারীদের উল্টে ছড়িয়ে সোজা করার হুমকি দিলেন ক্ষমতাসীন বিজেপির এই প্রভাবশালী নেতা। শুক্রবার ঝাড়খণ্ডে বিজেপি আয়োজিত এক নির্বাচনী সমাবেশে এই হুমকি দেন তিনি। আসছে নভেম্বর ডিসেম্বরের মাঝামাঝি সময় সাঁওতাল অন্যান্য আদিবাসী অধ্যুষিত রাজ্যটিতে বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হবে। বর্তমানে ঝাড়খণ্ড মুক্তি মোর্চার চেয়ারম্যান হেমন্ত সোরেন হচ্ছেন রাজ্যটির মুখ্যমন্ত্রী। রাজ্যটিতে আদিবাসীর সংখ্যা 44 থেকে কমে 28 হয়েছে দাবি করেন অমিত শাহ। অনুপ্রবেশকারীদের সংখ্যা বেড়ে যাওয়ার পিছনে রাজনৈতিক দল ঝাড়খণ্ড কংগ্রেস এবং রাষ্ট্রীয় জনতা দল আরজেডিকে দায়ী করেন তিনি। নাকি অনুপ্রবেশকারীরা এই সব দলের ভোট ব্যাংক হয়। এখানকার সরকার নাকি জনকল্যাণের পরিবর্তে অনুপ্রবেশকারীদের কল্যাণে নিযুক্ত রয়েছে বলে অভিযোগ করে অমিত শাহ। এর আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও রাজ্যটিতে বাংলাদেশি নাগরিক ও রোহিঙ্গাদের অনুপ্রবেশ নিয়ে কথা বলেন। ঝাড়খণ্ডের জামশেদপুর শহরে এক সমাবেশে অংশ নিয়ে মোদী ওই সময় বলেন, অনুপ্রবেশকারীদের কারণে ঝাড়খণ্ডে প্রত্যেকে অনিরাপত্তায় ভুগছেন। ভারতের ঝাড়খণ্ড রাজ্যের ক্ষমতাসীন ঝাড়খণ্ড মুক্তি মোর্চা বাংলাদেশি ও রোহিঙ্গাদের সমর্থন দিচ্ছে বলে অভিযোগ করেন তিনি।